Hey guys, welcome back to my another video. তো কয়েকদিন আগে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম বইমেলাতে। তারপর সেখানে দেখলাম একজন ভাই মোমো সেল করতেছে সাত পিস একশো টাকায়, এবং সে ভাইটির দোকানটার নাম হলো চিকেন মোমো স্টোর। তো তার ফুড কার্টের সামনে বেশ ভিড়ই ছিল এবং অনেকেই তার মোমো ট্রাই করার জন্য ওয়েট করতেছিল, লাইক আমার মতো। একটা বিষয় আমার অনেক কিউরিয়াসিটি ছিল, সেটা হলো তার গ্রিন চাটনির বিষয়ে, কারণ আমি কোনো জায়গায় গ্রিন চাটনি দিয়ে মোমো ট্রাই করিনি। অনেক জায়গায় আমি রেড চাটনি দিয়ে করেছি, বাট গ্রিন চাটনি দিয়ে করিনি। And by the way, this is my first time আমি ঢাকা ভার্সিটিতে মোমো ট্রাই করতেছি। এর আগে আমি কোনোদিনও মোমো খাইনি ঢাকা ভার্সিটিতে। তো এই হচ্ছে আমাদের একশো টাকার মোমো, যেটার পিস ছিল সাত পিস। তো গাইস, সত্যি কথা বলতে গেলে the momo was so so good. মোমোটা এমন ছিল না যে খুলে খুলে পড়ে যাচ্ছে বা খেতে কাঁচা, যেটা আমি অন্য মোমো থেকে পেয়েছিলাম, সেটা তেমন না অ্যাকচুয়ালি। আর বলতে গেলে মোমো গ্রিন চাটনি থেকে রেড চাটনির সাথে খেতে অনেক ভালো লাগছিল, যেটা আমার এক্সপেকটেশনের বাইরে। প্রথমে ভেবেছিলাম গ্রিন চাটনির সাথে মোমো খেলে হয়তো ভালো লাগবে, কিন্তু না, রেড চাটনির সাথে খেতে অনেকটা আমার ভালো লেগেছে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবে। বাই।